হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখা যাক। MercadoLibre Inc, ticker MELI। এই পর্যালোচনাটি আগস্ট 03, 2024 হিসাবে বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান MercadoLibre Inc উপশ্রেণীর অন্তর্গত। ডেলিভারি 56টি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন MercadoLibre Inc মূল্য $90.05 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল $2423 বিলিয়ন। MercadoLibre Inc 3.716% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন আনুমানিক $3.39 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $478 বিলিয়ন। MercadoLibre Inc 0.708%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধন দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share MercadoLibre Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 3.716%। ব্যালেন্স শিটের মূলধন 0.708%। এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় 81% কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ বিয়োগ 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন MercadoLibre Inc ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ $6.638 বিলিয়ন।
ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের ঋণ দায় মূলধনের 195.8%। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খারাপ বিয়োগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত হল ৭৯.৬। ৩২.৮ এর উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় ৫৯% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ -২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $১,১৩০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $১,৭২৩ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৫২.৫% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন। ভালো ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ৫.৭। ২.২ এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে ১৫৯% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। খারাপ বিয়োগ ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $১৫,৭৭০ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $২৪,০৫০ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় ৫৩% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় অনুমান ভবিষ্যৎ বিক্রয় মূল্যায়ন। ভালো ১ পয়েন্ট। মার্জিন হল ৭.২%, উপশ্রেণীতে গড় ৬.৭%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ০.৪%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ২.১৯১%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় ৭০% কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। MercadoLibre Inc. বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $১৫৪৪,০০০।
যেখানে উপশ্রেণীতে $910,000 আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 69.7%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল 19.4 হাজার ডলার। উপশ্রেণীতে গড় 27.8 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 30%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $270 হাজার। উপশ্রেণীতে $412,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 53%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 1.4%-এর সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় 5.1%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 61%-এর একটি স্তর দেখায় MercadoLibre Inc. উপশ্রেণীতে এই স্তরটি 41%। টেকনিক্যালি, উপশ্রেণীর সিকিউরিটিজের থেকে কম মূল্যবান MercadoLibre Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা MercadoLibre Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 12 মাসে কোম্পানির শেয়ার MercadoLibre Inc 52.5%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -8.7%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে, দয়া করে কোম্পানির শেয়ার আপনার নিজস্ব মূল্যায়ন করা MercadoLibre Inc এই পর্যালোচনা মন্তব্য। আমরা সমস্ত মন্তব্য পড়ি এবং প্রতিটির উত্তর দেওয়ার চেষ্টা করি। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে -2.5। উপশ্রেণীর গড় হল -0.1 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে -2.5 পয়েন্ট MercadoLibre Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে MercadoLibre Inc. স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি আদেশ খুলবেন না, কারণ MercadoLibre Inc. উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।